এই শোন, আমরা সারা বছর তো ইনকাম করছি, সব আয় রোজগার নিয়ে গ্রামে যাইতেছি। গ্রামে যায় মা বাবা ভাই বোন সবাই সুন্দর করে ঈদ করবো, ঠিক আছে?
ভাই বোন কই বাবা? আমরা তো দুই ভাই, বোন তো নাই।
তুই সব জায়গায় ভেজাল করস, এত বুঝোস কে? আরে আমাকে আপন বোন না থাকলে কব, আগে পাড়া প্রতিবেশী চাস্তো বোন নাই, এখন সবাই নিয়ে একসাথে ঈদ করবো। হ্যাঁ ল ব্যাগটা ল।
ও হা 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 হা, আমি ব্যাগ নিব?
তুই লবি না তো কে লবো?
আমি?
আজব, তুই আমার ছোট ভাই, তুই ব্যাগ লবি না তো কে আমি লমু?
আরে বড় ভাই থাকতে যদি ছোট ভাই ব্যাগ নেয় তাহলে বড় ভাইয়ের মান সম্মান কমে যাইব না?
আহা হা হা রে, আমার মান সম্মানে তোমরা তো ভাবতে হবে না চান্দু, আমারটা আমি ভাবো। নাও ব্যাগটা লও।
ভাই তুমি একটা জিনিস বুঝো, আমি রাস্তা দিয়ে ব্যাগটা লয়ে যেতেছি, মনে করলে আমি লইছি, এখন মানুষে দেখলে কি করবো, বড় এত বড় ধামরা ভাই থাকতে ছোট ভাইরে যা ব্যাগটা আনাইতাছে, এদিকে তোমার মান সম্মান বাড়বো না কমবো?
কথাটা খারাপ করে নাই, মানুষ খারাপই তো। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ভালোই তো পাইকে গেছস, দে ব্যাগ দে।
এই নাও ভাই।
ল।
এই ভাই আমার শপিং ব্যাগটা ঢুকাইছিলা?
কি এই যে তো ঢুকাই নাই, মনে নেই, আমারটা ঢুকাইছি।
তোমারটা দেখছো, নিজেরটা ঠিকই বুঝলা, নিজেরটা ষোলো আনা আর মাইনসেরটা শূন্য আনা।
আরে পাগল থাম থাম, শোন, আমার শপিং এর দোকান আগে তোরটা আগে ঢুকাইছি।
আমি তো জানি আমার ভাই আমার ভালোবাসে না, আমার ভাই তো আমারটা একে ঢুকাইবো।
ওইসে তুমি যেখানে রোদ ধরো সেখানে ছাতা ফোটাও, আমি বেশ ভালোই জানি, বুঝছো? আয় রিস্কা আমি মামা যাইবা CNG stand.
কই যাবেন? হ্যাঁ মামা যামু, ওঠেন।
উঠো উঠো তুমি উঠো।
এটাও আমার উপরে দেন লাগে না, রিক্সায় বইয়ে কি একটু পারবে রাখা যায় না।
যান
এ দাঁড়াও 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 দাঁড়াও, ওই সিএনজি পাইছি। এই তোমার ভাড়া কত?
মামা ভাড়া পাঁচশো।
হ্যাঁ পাঁচশো। হ্যাঁ বাবা, দেখো আমরা গ্রামে বেড়ে যেতেছি দুই ভাই মিলে, এখন মজা করার সময় না, সিএনজি খারাপ গেছি। ক ভাড়া কত? দুষ্টামি করো না, কও।
মামা ভাড়া পাঁচশোই।
ভাই, ওরা কি তুমি কিছু কইবা নাকি আমি সেকেন্ডে দুইশো কিলোমিটার গতিতে থাপড়ামু?
থাম থাম, মাথা গরম করিস না, আমি দেখতেছি। হ্যাঁ মেয়ে, এখন মস্করা করার সময় কও তো। হ্যাঁ দুই ভাই মিলে বাইরে আইছি, গ্রামে যাই ঈদ করবো মাই বাপের লগে, তুমি কোনে আমাকে তাড়াতাড়ি পাঠাবে, সিএনজি খাড়া করে রাখছি তা না, আমাকে মজা করতেছ, মজা টজা করো না বাজার, তাড়াতাড়ি কও তোমার ভাড়া কত?
মামা মজা না, ভাড়া পাঁচশোই।
এই এই মিয়া, এতটুক রাস্তা আইছি, তোমার রিক্সার মধ্যে কি স্বর্ণ দিয়ে বান্ধা? আমরা কি স্বর্ণের মধ্যে বই আইছি? নিয়ে তো আইসা বুইড়া বাচ্চা গেল কুত্তে কুত্তে মনে হয় রিক্সা ওঠাও নাই, কান্দে উড়ে লই আইছো। ভাড়া চাও মিয়া পাঁচশো টাকা, ফাইজলামি করো। এই তুমি পাঁচশো টাকা কি এর ভাড়া চাও কদি?
মামা এত কথা কইতে পারবো না, সামনে ঈদ, বকশিস দিবেন না? বকশিস আর ভাড়া মিলাই পাঁচশো।
এ বেটা এই বকশিস খালি তোরাই নিবি, আম করে দে।
থাম ভাই থাম, সেটার দরকার নাই। টাকা তো মাত্র পাঁচশো, জীবন তো নেবে না, টাকাই তো নেবে।
আরে ভাই তোমার কি টাকা দিতেছো? আরে পাঁচশোটা থাপড়া দিমু।
না থাক, গরিব মানুষ এনে বেড়া টাকা পাঁচশো ল, এ লইয়া বউরে একদম খালি বউরে খাইস, তুইও খাইস। বেটা রিক্সায় দুইজন মানুষ করতে করতে নিয়ে আইছে, অবস্থা খারাপ। হাই হাই রে, একটা সিএনজি না স্ট্যান্ডে একটা সিএনজি আছে। হ্যাঁ খারাপ। এই দে ভাই যাইবেন
হ্যাঁ জামু। কই যাবেন?
Bus stand?
Plane stand.
হালাই দি বইরা। আরে বেটা প্লেন স্ট্যান্ড না, বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড।
ও আচ্ছা, ট্রেন স্ট্যান্ড না, উঠেন।
আরে কপাল রে, উইলা পাগলার গোষ্ঠী হালা কই কি শুনে কি হালা বড় জগতে আছে। আই তুই ভালো করে বুঝিয়া কখন
Bus stand, bus stand.
ইহ রে কান্ডারে ভাড়া লাইছে। ওই মেয়ে আসতে কইতারেন না, আমি কি কানে কম শুনি?
না, আপনি কানে কম শুনেন না, আপনি কানে তিন হাত বেশি শুনেন। হ্যাঁ যাইবেন বাস স্ট্যান্ড যাইবেন?
বাস স্ট্যান্ড না? হ্যাঁ জামু, চলেন।
ভাই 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 দাঁড়া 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 দাঁড়া, ভাড়াটা দিকে এলো মনে নাই রিক্সাওয়ালার কথা, পরে কিন্তু এইটাও মেরে দিব।
কি হয়েছে আবার কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ তুই ঠিক কথা। এই ভাড়া কত?
ভাড়া ছয়শো টাকা।
কি এ বাবা, এ আমি তোমার সিএনজি কিনবার চাই নাই তো, ভাড়া সিএনজি করে বাস স্ট্যান্ডে দেবে, হে ভাড়া।
আরে মিয়া ভাড়াই ছয়শো টাকা।
কে ছয়শো টাকা কে মিয়া? এ এত টাকা ভাড়া কে?
সামনে ঈদ, এর লেগে তো ভাড়া বেশি, বুঝেন না?
চেতিস না, মানে ভয় পাইবে, একটা শ্বাস করে চেতে দশকা। এই তোমার টাকা দিব চারশো, যাইবে?
চারশো টাকা হইতো না,
আচ্ছা আরো পঞ্চাশ টাকা দিব হইছে,
আর পঞ্চাশটা বাড়ামু।
পঞ্চাশ টাকা ভাড়া লইতো না।
এই শোনা, তোমার কাছে টাকা আমার কাছে টাকা, হালাই শুনবো না বইরা। তোমার টাকা দিব পাঁচশো, যাইবে তুমি স্ট্যান্ডে, এর মধ্যে দেখা যায় দেখা যায় পাঁচশো।
নাহলে চলো।
পাঁচশো টাকা না?
হ্যাঁ
আচ্ছা উঠেন, ওই দে, ওই ওই দে, উঠেন।
অম্বুর দেখ, আই আয় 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 লদি মামা তাড়াতাড়ি লো, বাসাইরে দিব কি?
ওই ধরেন।
ও ভাই সিএনজি তো স্টার্ট হয় না।
হ্যাঁ আরে একটু দূরে তো ওই ওই রে। এ ভাই জোরে করে মারো, জোরে মারো।
ও ভাই চলেন।
চুলা? কি এর চুলা?
ওরে বয়রার বাচ্চা বয়রা রে, কনে উঠছি। হ্যাঁ এই চুলা না চুলা না, যাইবার কইতেছে আমার ভাই, কই চলেন চলে মানে যান।
ও স্টার্ট ভাই, গাড়িটা স্টার্ট হইতাছে না।
টাকা দিয়ে কি এক বাঙ্গা মুসিবত উইড়া বইছি। হ্যাঁ কোনো সিএনজি নাই। ওইসে বাপু একে ধরবে।
ভাই গাড়িটা না স্টার্ট নিতেছে না।
ভাই চলো এই সিএনজিতে যাবো না, আমরা অন্য সিএনজি দেখি। এই আমরা এই সিএনজিতে যাবো না।
খামু না ভাই, কি খাইবেন না?
হে ঘরের বাচ্চা কিছু খাইব না, তোর বাঙ্গা সিটে যাবো না। বেটা সিএনজি লই আসছে, বেটা বাঙ্গা সোরা সিএনজি রাখছে, ভালো সিএনজি রাস্তা হবি।
ও ভাই, ও ভাই, এই এই কি খাইবেন না কই যান?
আহ
ও ভাই, আরে কি খাইবো করলো না তো।
ওই আইন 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 আইন, ঈদের টাইম তাড়াতাড়ি বাস ছাড়িয়ে দিব। আইন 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 আইন, শীতকালীন আইন আইন আইন, শীতকালী আছে তাড়াতাড়ি আইন, বাস ছাড়িয়ে দিব। ঈদের টাইম ছাড়িয়ে দিল, তাড়াতাড়ি আইন। ওই আইন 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 আইন, তাড়াতাড়ি বাস ছাড়িয়ে।
এই যে ভাই, এই যে এই যে এই এই যাবো কই?
আপনারা কই যাবেন ওটা কোন?
আমরা টাঙ্গাইল যাবো।
হ যাইবো, টিকিট নেন।
টিকিট
ভাই টিকিট কত করে?
এখন তিন ধরনের টিকিট আছে, কেমনে যাবেন ওটা কোন?
তিন ধরনের মানে?
বুঝলাম না রে, বুঝি এখন।
সিটে বয়ে গেলে সাত হাজার, দাঁড়ায় গেলে পাঁচ হাজার, ছাদে চার হাজার।
মারছে ভাই, এইটা আবার কেমন টিকিটের দাম? জন্মাতে এমন দাম শুনি নাই ভাই। আমরা কম টম ইনকাম করে আমাকে টিকিট কমায় নেন।
ভাই ঈদের সময় এমনিও ভাড়া বেশি, এক টাকাও কম হইব না। মানুষের কাছে টাকা থাকলেও তো যাইতে পারতাছে না, কারণ বাসই খালি নাই।
এ ভাই এই আমরা যে ভাড়া চাইছেন, আমরা সারা বছরে দুই ভাই মিলাতে এটা কামাই করি না, আমরা তো এটা দিম কথা একটু কম টম নেন ভাই, ফাইজলামি করে না নিয়ে জানেন টঙ্ক।
না না, এক টাকাও কম হইব না।
ভাই শোনেন, আপনার ভাড়া আমাকে কিডনি বেচা দিতে বনইলে।
কিডনি বেচা দেন আর যেটা বেচে দেন, ভাড়া এক টাকাও কম হইব না।
কি একটা জ্বালার মধ্যে বললাম। এ ভাই এই হুন, তোর মা বাপ নাই, তোরা ঈদ করবি না দেশে, আর আমাকে যাইবার দে, আর মাত্র কয়টা দিন সামনে ঈদ যাইবার দে ভাই।
ভাই এত কথা কই না তো, যাইলে যাইবেন না যাইলে নাই।
ভাই শোনেন, আমরা ঢাকা শহর থাকি কয়টা টাকা ইনকাম করি বুঝছেন, আমাকে তো এত টাকা নাই, আপনি আমাকে তো কম নেন।
ভাই যাইলে যাইবেন না যাইলে নাই, হুদাই ডিস্টার্ব করে না তো, যান তো ভাই যান। তাইলে একটা ব্যবস্থা করে দিতে পারি, ফ্রিতে যাইতে পারবেন।
হ্যাঁ
ভাই তাড়াতাড়ি করে হেলেন, কোন দিন ফিরতে না যাইবো মাগ না।
তাইলে চাকার উপরে বইয়া যান।
আল্লাহর কথা শুনছ?
যাবই না।
এই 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 তরে তরে আমি কতদিন কইছি হুট হাট মাথা মধ্যে রাগ উঠাবি না, একটু কইছে চেরুত করে পায়ে থেকে রাগটা মাথায় উঠা যায়। হ্যাঁ দিলি তো দিলি, পাঁচটার লগে গ্যাঞ্জাম লাগাইয়া। এখন এখন বাড়িতে কেমনে যাবানি? হ্যাঁ
ভাই আপনি যদি না ধরতেন ওরা আমি একবার ধরে দিতাম।
ভাই আমরা যে না ধরতেন ওরা আমি দিতাম, আমি যে না ধরতাম ও তোমারে দিত। কেমনে বাড়িতে যাবো দুই দিন পরে ঈদ কষে দেখি। তুই বুদ্ধি বের কর, ঝামেলা ধর পাকাইছস, তুই বুদ্ধি বের কর।
চলেন আমরা প্লেনে যাই।
খুব ভালো বুদ্ধি করছস, চল প্লেনে যাই। কারা কে যাবি?
প্লেনে?
ভালো, খুব ভালো। ঢাকা থেকে টাঙ্গাইল প্লেনে যাবি? এই তুই জানোস এই ঢাকা থেকে টাঙ্গাইল প্লেনে যাওয়া যায় না, আর তুই যে প্লেনে যাবি তোর আমার আমাকে ফ্যামিলিতে যারা আছে চোদ্দ গোষ্ঠী ব্যাকের কিডনি বেঁচে তোর প্লেনের টাকা হবো না, তুই প্লেনে কেমনে যাবি?
তাইলে ভাই ওই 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 ট্রেনে যাইগা।
মনটা এখন কি কয়? হ্যাঁ ও ট্রেনে যাইব, ও ট্রেনে ওর লেগে আমার সে সিট লিয়ে বইয়ে রইছে। হ্যাঁ কন্ডাক্টররা ট্রেনের সিট লিয়ে বইয়ে রইছে। দুই দিন পরে ঈদ, ট্রেনের আনাচে কানাচে মানুষ ভরা, ছাদে পর্যন্ত জায়গা নাই। আরও যাইব না যাইব, আমি ট্রেনে যাই গে গেলে তোরা সিট দিব না।
তাহলে কেমনে যাবো, একটা বুদ্ধি বাইর করেন।
ঝামেলা তখন তুই পাকাইছ, তুই বুদ্ধি বের কর কেমনে যাওয়া যায়।
পাইছি,
কি পাইছ
আমরা ফ্রিতে যেতে পারবো।
ফ্রিতে? কেমনে তাড়াতাড়ি ক।
কে হাইটটা
বাহ খুব ভালো। কি হয়েছে বিষয়টা, কি হয়েছে কদিহি?
হাইটটা গেলে তো টাকা লাগতেছে না।
ঢাকা থেকে টাঙ্গাইল হাইটে যাবো। ওরে বলো, এই ঢাকা থেকে টাঙ্গাইল হাইটে গেতে লাগবো তিন চার দিন, দুই দিন পরে ঈদ। ঈদ কি আমরা রাস্তায় করুম? হ্যাঁ এই ঈদের পরে বাচ্চাদের কি করুম? ঘোড়ার ঘাস কাটুম না ছাগলের ঘাস কাটুম?
আচ্ছা কেমনে বাড়িতে যাও যে, এটা তো আমি ভাই এই যে বাসে যে কত টাকা চাইছে, চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার, এই টাকা দিয়ে তো আমরা প্রাইভেট কারে যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ তা পারি। আরে বাসে যখন ভাড়া বাড়ছে, সিএনজিতে ভাড়া বাড়ছে, প্রাইভেটে কি ভাড়া বাড়ে নাই? ওরা কি এটাই নিবো আমাকে?
আরে ভাই এইটারও বুদ্ধি আছে, তোমার মনে নাই মাঝে মাঝে যে রাস্তার ভিতরে আমরা দেখি প্রাইভেট কারটা টাকা ওই ওই একজন দুইজন একজন দুইজন আইন আইন আইন, Emon বাগে যোগে যাবো গা।
ওরকম পাওয়া যাবে?
চেষ্টা চালাই দিই, চলো প্রাইভেট স্ট্যান্ডে যাই।
হ
বেগলো বেগলো বেগলো
ব্যাগটা নিয়ে দ, খালটা আমারই দিলি।
ওই টাঙ্গাইল টাঙ্গাইল, এই টাঙ্গাইল, এই টাঙ্গাইল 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 টাঙ্গাইল, এই টাঙ্গাইল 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 যাবো।
এ ভাই কই যাবেন? টাঙ্গাইল। আমরা দুইজন যাবো।
সাইডে একটা খেপমা যেত, দুইজন আছে আর তিনজন লাগবো, তাইলেই যাবো।
কি কোন আর একজন কোনে পাবো ভাই? আঙ্গু দুইজন নিয়ে চলেন না।
না দুজন হইবো না, তিনজনই লাগবো, একজন নিয়ে আহেন।
আর একজন কোনে পাবো
ভাই লও, আরেকজন আমরা খুঁজে লই।
ভাড়া?
ভাই কার উড়ান না, হ্যাঁ আমরা
আচ্ছা আচ্ছা।
আমরা খুঁজে লই।
খুঁজে লই যাচ্ছি। আয় আয়
আরে আমি আমার গ্রামে যাব টাঙ্গাইলে ঈদ করতে, কিন্তু এখানে তো গাড়ি ঘোড়া কিছুই পাচ্ছি না, ইভেন ট্রেনের কোনো টিকিটও পাচ্ছি না।
ভাই, লো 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 লো।
আচ্ছা রাখো, আমি দেখতেছি।
আপা আপনি কি টাঙ্গাইল যাবেন?
হ্যাঁ,
আমরাও না টাঙ্গাইল যাবো আমাকে গ্রামের বাড়িতে, বুঝছেন, ঈদ করতে। এখন আমরা দুই ভাই তো এক লগে যাবো, কিন্তু ট্রেন ট্রেনের টিকিট পাইতেছি না, তারপর বাস খালি নাই, খালি থাকলে অনেক টাকা যাইতেছে বুঝছেন।
বাসেও টিকিট খালি না।
তো একটা প্রাইভেট কার পাইছি, এখন হ্যাঁ কইতাছে ওই জায়গায় দুইজন আছে, আমরা দুইজন আছি, আরেকজন হইলে তাইলে প্রাইভেট কারটা ছাড়বো, টাঙ্গাইল লয়ে যাবো। এখন আপা আপনি যদি আমাকে লগে ভাগে যোগে যান তাহলে টাকা পয়সা একটু কম পড়লো, আমরা ঠিকঠাক বাড়িতে যাইতে পারলাম।
কিন্তু আমি গেলে সমস্যা হবে না?
আরে কি সমস্যা?
না কোনো সমস্যা নাই, আমরা দুই ভাই, হেরা দুইজন, আমরা তো তিনজন হয়েই গেলাম।
আর মা বোন ব্যাগের ঘরে আছে, বুঝলেন নাই, সমস্যা নেই।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে চলেন।
তাহলে চলো।
এই ভাই পড়ছি। এসি দেন ভাই, এসি দেন।
আপা সব ঠিকঠাক আছে? ঠিক মতো বইছেন তো?
সব তো এতক্ষণ ঠিকঠাকই ছিল, কিন্তু এখন আর সব ঠিকঠাক থাকবে না।
মানে?
যা আছে সব বাইর কর।
ভাই এ সরলা মাই নারী।
এটা তো ছিনতাইকারী।
ড্রাইভার সাহেব আপনি কিছু করেন।
ড্রাইভার সব তো আমারই লোক।
ভাই আপনি কিছু করেন।
আমিও তো হ্যারি।
হ্যাঁ
যা আছে সব বাইর কর।
ভাই।